নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে প্রেসার কুকারে দশ মিনিটে তোমাদের বাসন্তী পোলাও রেডি করে দেখাবো। নিয়েছিলাম আমরা দেড় কাপ গোবিন্দভোগ চাল, সেটাকে একবার ভালো মতন ধুয়ে নিয়ে ঝুড়িতে ভালো করে শুকিয়ে নিতে হবে যাতে ওর মধ্যে কোনো রকম জল না থাকে। তারপরে জল শুকিয়ে নেওয়ার পর আমরা ওর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম, কিশমিশ, এলাচ, দারচিনি, তেজপাতা, পরিমাণ মতন লবণ এবং হলুদ। চিনির পরিমাণটা তোমরা যদি একটু মিষ্টি খেতে চাও পরিমাণ মতন দেবে। এরপর দিয়ে নিয়েছিলাম ঘি, তারপর ভালো করে মাখিয়ে নেব। তোমরা অল্প ঘি ইউজ করে এর মধ্যে অল্প একটু সাদা তেলও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দিয়েছিলাম আরেকটু পরিমাণে হলুদ গুঁড়ো, যেহেতু লাগতো। তারপরে মাখিয়ে সবটা প্রেসার কুকারে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমরা যেটুকু পরিমাণে যেই মাপে চাল নিয়েছিলাম সেই মাপেরই সেই পরিমাণের জল দেবো এবং তার থেকে একটু সামান্য বেশি দেবো। এটা তোমরা যে কোনো পরিমাপে চালের সাথে একই রকম নিয়ম। এবার একটা সিটি দিয়ে নেব ফুল ফ্লেমে। সিটি পড়ে যাওয়ার পর পাঁচ মিনিট পর্যন্ত ঢাকাটাকে আটকে রাখবো, তাহলে আমাদের তৈরি হয়ে যাবে পারফেক্ট একদম বাসন্তী পোলাও ঝরঝরে। দেখতে পাচ্ছ তো? তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে রেসিপিটা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর পেজটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।